আমরা নিজেরা এটা বিশ্বাস করি বা না করি, আমরা কিন্তু জানি বা আমাদের মস্তিষ্কের একটি অংশ জানে যে কোন কাজটা করলে আমরা সফল হব আর কোন কাজটা করলে জীবনে সফলতা অর্জন করতে পারবো না। না তারপর আমরা কিছু কাজ গুরুত্ব সহকারে করি আর কিছু কাজ এড়িয়ে যাই। এমনটা কেন হয়? আজকে আমরা কথা বলবো মানুষের দুইটি মনের পার্থক্য, conscious mind and subconscious mind নিয়ে। আমাদের চ্যানেলের সবগুলো ভিডিওর মধ্যে আজকের ভিডিওটি একটু বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্স ভিডিওগুলোর মধ্যে অন্যতম। আজ আমরা বিখ্যাত বই জোসেফ মারফের লেখা the power of subconscious mind থেকে এই ভিডিওটি শেয়ার করছি।
The Power of Your Subconscious Mind.
Real difference between conscious and subconscious mind.
কেন এই পৃথিবীতে একজন দুঃখী আর অন্য একজন সুখী, একজন অনেক বেশি ধনী আর অন্য একজন অনেক বেশি গরিব?
সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনটি আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। ধরুন আপনি সিদ্ধান্ত নিলেন কাল থেকে প্রতিদিন দুই ঘন্টা কম মোবাইল ব্যবহার করবেন এবং পড়াশোনা বা অন্যান্য প্রোডাক্টিভ কাজে সময় ব্যয় করবেন। প্রথম তিন দিন আপনি তা ঠিকঠাকই করতে পারলেন, কিন্তু চতুর্থ দিন হঠাৎ করে আপনার মনে হলো মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় একটু গেম খেলে আসি। যেই মন আপনাকে তিন দিন আগে মোবাইল থেকে দূরে থাকার জন্য উৎসাহ দিচ্ছিল, সেই একই মন আপনাকে ওই দিকে আবার ঠেলে নিয়ে যাচ্ছে। এমনটা কেন হচ্ছে? আমরা কোনো কাজ শুরু করলে কিছুদিন সেটাকে নিয়মিত চালিয়ে যেতে পারি না কেন?
And this book illustrates how we can differentiate between our conscious and subconscious mind.
अपने फाइव सेंसेस से जो भी देखते हैं, समझते हैं, वो आपकी कॉन्शियस माइंड से आता है।
কারণ আমাদের মাইন্ডের দুইটি অংশ একত্রে কাজ করতে পারে না। যেমন আমাদের মাইন্ড দুইটি অংশে বিভক্ত, একটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, চেতন মন, আর একটা হচ্ছে subconscious mind, অবচেতন মন। কনসাস এবং সাবকনসিয়াস মাইন্ডের কাজ কি? কনসাস মাইন্ড মূলত যুক্তি দিয়ে চিন্তা এবং সিদ্ধান্ত নেয়, আর subconscious mind হলো আবেগের একটি অংশ যা যুক্তি এবং চিন্তা করতে পারে না। যখন আপনি মোবাইল কম ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন হয়তো কোনো প্রোডাক্টিভ ভিডিও দেখে বা কোনো মোটিভেশনাল কন্টেন্ট পড়ে আপনার সাবকনসিয়াস মাইন্ডে বারবার সেই তথ্য আসছিল যে মোবাইল কম ব্যবহার করলে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। তাই আপনার কনসাস মাইন্ড সে তথ্যগুলোকে গ্রহণ করে সাবকনসিয়াস মাইন্ডে পাঠাচ্ছিল। ফলস্বরূপ প্রতিদিন আপনি মোবাইল থেকে বা মোবাইল থেকে দূরে থাকার ইচ্ছে শক্তিটি অর্জন করতে পেরেছিলেন। কিন্তু চতুর্থ দিন আপনি হয়তো কোনো একটা বন্ধুকে দেখলেন সোশ্যাল মিডিয়ায় সুন্দর একটি পোস্ট করেছে, কিংবা একটি মোটিভেশনাল পেলেন যেটা আপনার কৌতূহল জাগিয়ে তুলল এবং ইনফরমেশনগুলোকে আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রবেশ করালো এবং আপনার সাবকনসিয়াস মাইন্ডকে প্রভাবিত করলো, যার ফলে নেগেটিভ চিন্তা সাবকনসিয়াস মাইন্ডে জমা হতে থাকলো। ফলস্বরূপ আপনি মোবাইল আবার ব্যবহার করার সিদ্ধান্ত নিতে শুরু করলেন।
এখন কথা হচ্ছে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। আপনার মনে যখন চিন্তা হবে আমি আর পারছি না মোবাইল ছাড়তে, তখন নিজেকেই নিজে বলতে হবে আমি চেষ্টা করলে সব পারবো। মোবাইল থেকে দূরে থাকতে পারলে আমার জীবনে অনেক পরিবর্তন আমি নিজেই করতে পারবো। আপনার কনসিয়াস মাইন্ড হলো একটি বাগান বা বাগানের মালিক, আর আপনার subconscious mind হলো সেই বাগানের মাটি। আপনি যদি পজিটিভ চিন্তার বীজ ছড়ান তাহলে পজিটিভ ফল পাবেন, আর যদি নেগেটিভ চিন্তার বীজ ছড়ান তাহলে অবশ্যই নেগেটিভ ফল পাবেন। এবার আসুন স্মার্ট আইডিয়া। আপনার জীবনে পজিটিভ তথ্যগুলো প্রবেশ করান এবং নেগেটিভ তথ্যগুলোকে এড়িয়ে চলুন। যেমন আপনি যদি সিদ্ধান্ত নেন যে মোবাইল কম ব্যবহার করবেন, তাহলে এমন বন্ধুদের সাথে চলাফেরা করুন যারা সোশ্যাল মিডিয়ায় আকর্ষণ করা থেকে আপনাকে বিরত রাখতে পারে। অর্থাৎ যদি আপনি জীবনে অর্থ উপার্জন করতে চান তাহলে অবশ্যই জীবনের দক্ষতার সাথে কাজ করতে পারে এমন সব বন্ধুদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আর যদি আপনি জীবনে মানি ম্যানেজমেন্ট শিখতে চান তাহলে অবশ্যই আপনার সেই সকল বন্ধুদের সাথে সম্পর্ক রাখা উচিত হবে না যারা দুই হাতে টাকা উড়িয়ে বেড়ায়, প্রয়োজন অপ্রয়োজনে টাকা অহেতুক খরচ করে। লেখকের মতে আপনার জীবনের প্রতিটি সাফল্য, ব্যর্থতা, অভিজ্ঞতা আপনার জীবনের চিন্তা বা একটি চিন্তার বিশেষ ফল। তাই আপনি যা বিশ্বাস করেন তাই আপনার বাস্তবতা হয়ে উঠবে। চিন্তাগুলোকে ইতিবাচক, লক্ষ্যভিত্তিক এবং শক্তিশালী করুন। আপনার জীবন এমনিতেই বদলে যাবে। যদি আপনি সাবকনসিয়াস মাইন্ডকে শক্তিশালী করতে পারেন তাহলে জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখনই সিদ্ধান্ত নিন এবং নিজের লক্ষ্য পূরণে এগিয়ে চলুন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Till then, take care.